আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড আপাতত স্থগিত। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ দুপুর দুইটা পঁচিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড আপাতত স্থগিত করা হয়েছে। আবার ডাউনলোড শুরু হবে সংশ্লিষ্ট ইউনিটে পরীক্ষার শুরু হওয়ার তিন দিন আগে। আজ সোমবার সতেরোই মার্চ বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টার পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম। আইসিটি সেন্টার পরিচালকের সঙ্গে কথা বলে জানা গেছে, যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেননি তাদের আবার সুযোগ দেওয়া হবে। সংশ্লিষ্ট ইউনিট ভর্তি পরীক্ষা শুরু হওয়ার তিন দিন আগে আবার সুযোগ দেওয়া হবে। অর্থাৎ যারা বি ইউনিট ভর্তি পরীক্ষা রয়েছেন তারা কিন্তু আগামী নয়, দশ ও এগারো এপ্রিল ডাউনলোড করতে পারবেন। এ ইউনিটের ক্ষেত্রে ষোলো, সতেরো ও আঠারো এপ্রিল এবং সি ইউনিটের ক্ষেত্রে তেইশ, চব্বিশ ও পঁচিশ এপ্রিল ডাউনলোড করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, তো সেটি কিন্তু আপাতত স্থগিত রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।